Hey. Yeah. Baby, let me see it.
Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আমি নিতা চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি শুরু করছি বিকালবেলা থেকে, বিকাল পাঁচটা থেকে ভিডিওটা শুরু করলাম। তো প্রত্যেক দিনই তো সকাল থেকে ভিডিও করা হয়, তো সেই জন্য হঠাৎ করে ভাবলাম যে না, আজকে সারাদিন ইচ্ছাও করছিল না, আর ইচ্ছা করবেই বা কী করে, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে একটু প্রবলেমে আছি, গা হাত পা একটু ব্যথা আছে। তো সেই জন্যই সকাল থেকে ভিডিও না করে তো ভাবলাম বিকাল থেকে ভিডিওটা করা যাক। আর সারাদিন আজকে প্রচুর কাজ ছিল, সেই কাজগুলো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। রান্নাঘরে যত মানে আজকে আমাদের যে কন্টেনারগুলো ছিল আর কি, যে জিনিসপত্রগুলো ছিল, কোনা কোনার খাঁচরগুলো, মানে যেটাকে বলে আর কি ডিপ ক্লিন, আজকে রান্নাঘরে পুরো ডিপ ক্লিন করেছি আমি। মানে রান্নাঘরে যে কৌটোগুলো ছিল সেগুলোকে পুরো ধুয়ে মেজে পরিষ্কার করে রেখেছি দেখো এখানে। আর এখানে কিছু বাসন রয়েছে, যে বাসনগুলো দিদি মেজে রেখে গেছে, তো এগুলো খালি আমাকে গুছিয়ে রাখতে হবে এখন। যেহেতু সারাদিন ধরে রান্নাঘরটা ক্লিন করতে আমার অনেকটাই পরিশ্রম হয়েছে, সেই কারণে এই কাজগুলো বা গোছানোর কাজগুলো আমি সঙ্গে সঙ্গে করতে পারিনি। তারপর খেয়ে একটু ঘুমিয়েছিলাম, তো এখন এই যেহেতু বিকালবেলা এই কাজটা কমপ্লিট করব। আর এখানে বসিয়ে দিয়েছি আমি চা, কারণ বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, বাইরেটা প্লাস্টার হচ্ছে আমাদের। তো বাইরে প্লাস্টার করার জন্য মানে ওনারা এখন কাজ করছেন আর কি, তো সেই ওনাদেরকে চা দেব। তো সেই চা দেখো করে নিলাম, এখন ওনাদেরকে চাটা দিয়ে আসবো। আগাগোড়ায় আমার একটা স্বভাব হচ্ছে যে কোনো জিনিসকে সবসময় টিপটপ পয় পরিষ্কার রাখা, মানে তার জন্য যদি রাত্রেবেলাও কাজ করতে হয় আমি কাজ করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। সংসারের কাজের কথা বলছি, মানে কোনো কিছু নোংরা নোংরা থাকবে বা কোনো কিছু অপরিষ্কার থাকবে সেটা ঠিক আমার পছন্দ হয় না। এবার সেই কারণের জন্যই কিন্তু আমার হাজার পরিশ্রম, বা তোমরা হয়তো ভাবতে পারো যে শরীর অসুস্থ থাকাকালীন এগুলো কেন করছি, তার কারণটা হলো যে ঘরকে পয় পরিষ্কার রাখার জন্য শরীর অসুস্থ ওটা কোনো ম্যাটার করে না, পরিষ্কার করতে হবে। তো চলো এখানে দেখো আমি চা নিয়ে ওপরে চলে এসেছি। এখন এই যে তোমাদের একটু দেখাচ্ছি যে সামনের দিকটা ভাড়া মাচা করা রয়েছে, এই জায়গাটায় মিস্ত্রিরা উঠে দাঁড়িয়ে কাজ করছে। দোতলায় দোতলায় প্লাস্টার হচ্ছে আমাদের, প্লাস্টারের কিছুটা দেখালাম কারণ পুরোটা তো ওইভাবে দেখানো যাচ্ছে না। আর এই যে ছাদে দেখো কি অবস্থা, ছাদটা এখন অপরিষ্কারই রয়েছে। তার কারণ হলো কাজ অনেক দিন ধরেই হচ্ছে আমাদের বাড়িতে। টোটাল তো চারটে সাইড প্লাস্টারের বাইরে, তো চারটে সাইডে তিনটে সাইডে হয়ে গেছে আর সামনেটা এখন প্লাস্টার হচ্ছে। আর এই দেখো আমার গাছে কত বেল ফুল এসেছে, আমাদের দেখে কি ভালো লাগে যখন নিজে কোনো গাছকে লাগা লাগিয়েছি এবং সেই গাছে ফল বা ফুল এসেছে, এটা কিন্তু সত্যি একটা আলাদা অনুভূতি।
তো আমার তো সেটাই হয় আর কি। এই যে লেবু গাছে দেখো দুটো লেবু অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আবার আরেকটা লেবু এসছে। তো যাই হোক, এখান থেকে আরেকটা ফুল গাছ ছিল, সেটা আমি নিচে নিয়ে গেছি। এতটা রোদ্দুর সে সহ্য করতে পারছিল না, টগর ফুলের গাছ। ওই ফুলটা দিয়ে আমি বাড়িতে পুজো দিই আর কি। ওই যে কটা রেখেছি সব কিছু ইচ্ছা থাকলেও আমি করতে পারি না সময়ের কারণে। ইচ্ছা করে অনেক গাছ লাগাবো বা কিছু, কিন্তু সময়ের জন্য পেরে উঠি না গো। এই যে নিচ থেকে এবার চলো দেখিয়ে দিই তোমাদের ভাড়া মাচাটা। এই যে এরকম হয়েছে আমাদের, এই যে বাড়ির নিচটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নিচটা আগে কালার করা ছিল, সবই করা ছিল, কিন্তু এই যে ওপরের যে অংশটা এটা কিন্তু নতুন হয়েছে। আর ওই দেখো সূর্যটা এখন অস্ত যাচ্ছে, তাই পশ্চিম আকাশটা একদম আগুনের গোলার মতন লাল টকটকে হয়ে রয়েছে। এই দেখো কোনা যে সাইডগুলো, এগুলো সব কিন্তু প্লাস্টার হয়ে গেছে। তো এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর অলরেডি দেখো পড়তে চলে এসেছে আমার কাছে। তো আমি বলেছিলাম না যে যে কৌটোগুলো পরিষ্কার করেছি ওগুলোকে গোছাবো বা বাসনগুলোকে গোছাবো, সেটার আর সময় হয়নি। আর এই যে দেখছো আমার সাথে ঘুরতে বেরিয়েছে, ঘোরা ঠিক নয়, আমার ওই বাড়ির রাস্তাটা দিয়ে আমি একটুখানি হাঁটছিলাম, ও তো আমি হাঁটছি দেখে ও আমার হাত ধরে হাঁটা শুরু করেছে। তো রেহান রেহান সমস্ত সময় আমার মানে মাঝে মধ্যেই, আমি তো বেশি একটা মানে বিজি থাকি সব সময়, তো সেই কারণের জন্য যখনই সময় পাই ও ঠিক আমার কাছে চলে আসে আর কি। তো দেখো এখন আর ওই রান্নাঘরের কাজগুলো আর করা হলো না বন্ধুরা। তো এখন পুরোপুরি রেডি হয়ে নিলাম, রেডি হয়ে নিয়ে এখন বসবো আমি পড়াতে। তো পড়াতে যাওয়ার আগে আমি নিজে তো চা খাইনি, তো সবাইকে চা দেওয়া হয়ে গেছে, আমি এখন নিজে চাটা করে নেব, চাটা করে আগে খাবো। একেবারে রেডি হয়ে বসলাম কেন বলো তো, কারণ যদি কখনো কোথাও যাওয়ার থাকে তাহলে চট করে চলে যেতে পারবো। আর এমনিও যা গরম পড়েছে, মানে একটু রেডি টেডি হয়ে বসলাম, ওই ইচ্ছা হলেই বেরিয়ে যাবো। আমি বাইরে মানে বাইরে তো আমার সন্ধ্যাবেলা একবার বেরোতেই হবে, আমার একটুও ঘরের মধ্যে ভালো লাগে না রাত্রের দিকে। আমি ঠিক দশটা সাড়ে দশটার দিকে হলেও একবার বেরোবো। আর এই যে আমার জন্য স্পেশাল দুধ চা হচ্ছে, তো এই দুধ চা করে নিচ্ছি এখন আর কি দুধ চা খাবো। আর ও মাম্মামের জন্য আবার টিফিন করে দিতে হবে, নইলে তো ব্যাস আমি পড়াতে বসবো, মা খিদে পেয়েছে মা খিদে পেয়েছে, তার জন্য আগে আমি কাজ কমপ্লিট করে নিব। তারপরে ওই যে মাম্মাম অলরেডি চলে এসেছে, ওর চুল টুল আমি বেঁধে দিয়েছি, আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। এবার মাম্মামের একটা টিফিন করবো আর আমাদের চা করবো, ব্যাস চাটা খেয়ে নিয়েই আমি চলে যাব পড়াতে। আর স্টুডেন্ট তো দেখলেই ওখানে বসেছে, আমার রান্নাঘরের সামনেই যে ফাঁকা জায়গাটা, ওই জায়গাটাতে আমার পড়ানো এখন। আসলে বন্ধুরা কি বলবো, যে সংসারের কাজ তাকে যদি আনন্দ সহকারে করা যায় তার মধ্যে কিন্তু একটা আলাদা অনুভূতি আছে বা ভালোবাসা আছে। ভালোবেসে তোমাকে যে কোনো কাজকে করতে হবে, তাহলে তোমার সেই কাজে কিন্তু কখনোই কোনো ক্লান্তি আসবে না। সেই কারণেই দেখো আমার ওই বিকাল পাঁচটা থেকে মাত্র সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে কিন্তু আমি এতগুলো কাজ কমপ্লিট করেছি। যেটা হলো দেখো এখন আমি ওই চাটা হচ্ছে, আর আমি এখানে চিড়ে নিয়ে নিয়েছি, ঘরে চিড়ে ছিল, ওটাকে সামান্য নুন আর জল দিয়ে একটুখানি গা মাখা মানে হাত দিয়ে ম্যারিনেট করা যাকে বলে, ম্যারিনেট করে রাখলাম। এইবার আমি তোমার সেই চিড়েটাকে আর কি ঘরে ভাজবো। সন্ধ্যাটা না ঠিক আমার এরকমই কাটে আর কি। সন্ধ্যাবেলায় যখন আমি ওই সবার জন্য নিজের একটু চা করে নিলাম, তবে সত্যি কথা বলতে আমি তো এক একদিন এমনও যায় যে নিজে চা করারও টাইম পাই না, যে সন্ধ্যাবেলা নিজে চা করে একটু খাবো, এরকমও অনেক সময় উঠতে পারি না স্টুডেন্টদের সামনে থেকে। তো সেই জন্যই আর কি এরকম দিনও যায়। তবে ওই সন্ধ্যাবেলাটা আমার এরকমই কাটে, ম্যাক্সিমাম দিনই ওই মাম্মামের জন্য একটু টিফিন করে দিই। আর রাজুর সন্ধ্যাবেলার খাবার হলো মুড়ি। আমার সন্ধ্যাবেলা কিছু না হলেও চলে, কারণ বাইরের খাবারটা আমি পুরোটাই অ্যাভয়েড করি। আমার বাইরের খাবার আমি কেন, আমার আমি আমার হাজব্যান্ড, আমার মেয়ে, সবাইকেই আমি কারোকেই আমি বাইরের খাবারটা খেতে দিই না। মানে সন্ধ্যাবেলার যে স্ন্যাক্সের কথা বলছি, ওটা তো খাওয়া প্রচণ্ড বিষাক্তকর এবং ওই জন্য ওগুলো খাওয়া হয় না। আর আমার খিদে পেলে ওই যে কিছু একটা খেয়ে নিই আর কি, এরকম। তো দেখো বন্ধুরা, তো এইভাবেই চলে জীবন, চলছে আর কি। তো তারপরে কি পড়াতে বসে পড়েছিলাম, পড়িয়ে নিয়েছি। পড়িয়ে নিয়ে উঠে কিন্তু আমি এখানে রান্নাঘরটাকে পুরোপুরি সাজিয়ে নিলাম। সময় পেয়েছিলাম, সাজিয়ে নিলাম রান্নাঘরটাকে। সাজিয়ে নিয়ে এবার আমি কিন্তু একটু বেরোবো বাইরে। আমার পড়ানো কমপ্লিট হয়েছিল নটার সময়। তো নটার সময় উঠে আমি পুরো রান্নাঘর ক্লিন করে সুন্দর করে ওই কৌটোগুলো যেগুলো ছিল, এরই মধ্যে বলি যে আমার স্টুডেন্টের বার্থডে ছিল। স্টুডেন্টের নাম হলো আকাশ। ও টুয়েলভে পড়তো, পড়তো নয়, ও পড় পড়ে আমার কাছে টুয়েলভে। তো টুয়েলভে পড়ে উচ্চ মাধ্যমিকটা এবার দিয়েছে, এবার কলেজে উঠবে। তো কলেজে উঠলেও সে আমার কাছেই পড়বে আর কি। তো যাই হোক, তো আমারই স্টুডেন্ট বলতে পারো, ওল্ডও বলতে পারো, নিউও বলতে পারো, যেটা খুশি তোমরা বলতে পারো। তো ওর সাথে যারা রয়েছে নিতম, ও আমার স্টুডেন্ট, ও কলেজে পড়ে, নিতম কলেজে পড়ে। যার বার্থডে বুঝতে পারছো, ব্ল্যাক কালারের গেঞ্জি পরা আকাশ, আর নিতম হলো রেড কালারের গেঞ্জি পরা। তবে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই, ওরা তো বাড়িতে চলে গেছে। এবার আমাদের মেন হচ্ছে আমাদের নিজেদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা করে নেব। এখন প্রায় পৌনে বারোটা পৌনে বারোটা বা বারোটা বাজতে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে, তো আমি যে রাত্রে যে কাজগুলো করে ঘুমোতে যাই আর কি, হাজার ব্যস্ততা থাকুক, হাজার মানে অসুবিধা হোক, আমি কিন্তু রাত্রিবেলা রান্নাঘর পুরোপুরি ক্লিন করে তারপরে কিন্তু ঘুমোতে যাই। তো রান্নাঘর কিন্তু প্রত্যেককে একটা কথা বলবো যে রান্নাঘর কিন্তু রাত্রিবেলা আমাদের মানে এঁঠো বা নোংরা করে রাখাটা কিন্তু উচিত নয়। রান্নাঘর যত রাতই হোক না কেন আমাদের বাড়ির বউদের কিন্তু রান্নাঘরকে পরিষ্কার করে রাখাটাই উচিত। কারণ একটা বাস্তুসম্মত দিক থেকে শুনেছি ভালো, মানে রান্নাঘর যদি রাত্রিবেলা অপরিষ্কার রাখা হয় তাহলে নাকি সংসারে অনেক রকম নেগেটিভিটি ছড়িয়ে পড়তে পারে। তো সেই কারণের জন্যই প্রত্যেক দিন রাত্রিবেলা কিন্তু আমি এই কাজগুলো করে থাকি।
রান্নাঘরে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি এবং আমাদের রাত্রের যে কাজগুলো, যে তোমার রাত্রিবেলা যেটা আমন্ড বাদাম ভেজানো, চিয়া সিডকে ভিজে ভিজিয়ে রাখা, বা আমি বাতাসা আর মেথির জল খাই এগুলোকে ভিজিয়ে রাখা, এইগুলোকে কমপ্লিট করে তারপরেই কিন্তু আমি ঘুমাতে যাই। তো চলো, রাজু মনা ওরা তো চলে গেছে ঘুমাতে, তো আমার এই কাজগুলো দেখিয়ে দেখে নাও, কাজগুলো করেই চলে যাব আমি ঘুমোতে। যাক, আজকের দিনটা ভালোই কাটলো, ঘরের কাজকর্ম করে বেশ ঘরের ঘরকে ডিপ ক্লিন করতে পেরে বেশি ভালো লেগেছে। যে কাজগুলো আমাদের জমে থাকে সেই কাজগুলো যদি আমরা কমপ্লিট করে ফেলতে পারি তাহলে ভীষণ ভালো লাগে। আর ওইদিকে রাজু আর মাম্মাম শুয়ে পড়লো। রাজুর প্রচণ্ড কাশি হয়েছে, প্রচণ্ড কাশি হয়েছে, ওর কাশি প্রায় চার পাঁচ দিন হয়ে গেল কমছে না। আমি বলেছিলাম যে কাশির ওষুধ খাও, ও কাশির ওষুধ খাবে না। অ্যান্টিবায়োটিক বলেছিলাম, তাও খাবে না। অ্যান্টিবায়োটিক খাওয়ার মতনই অবস্থা হয়েছিল। এখন ওকে ঘরোয়া ট্রিটমেন্টে রাখা হয়েছে, সেটা হচ্ছে বড় বড় যে রাম তুলসী, ওই রাম তুলসী পাতা খাওয়ানো হচ্ছে। অনেকে রাম তুলসী বলো, অনেকে বাবু তুলসী বলো। তারপরে ডাবর চ্যবনপ্রাশ এটা দেওয়া হচ্ছে। তারপরে হলো ওই ডিসপ্রিনকে জলে গুলে তারপরে গার্গেল করছে, ওটাতেও বেশ অনেকটা ভালো আছে। টনসিলও ফুলে গেছিলো, টনসিল পুরো কমে গেছে ডিসপ্রিন দিয়ে গার্গিল করে। তো যাই হোক, এইভাবে আর কি রাজু এখন ট্রিটমেন্টে রয়েছে, তবে অনেকটা কমে গেছে। এখন গলায় ওই যে দেখলে না যে এসির মধ্যে শুচ্ছে, তো এসির মধ্যে শুতে পারছে না, এসির মধ্যে আসলেই প্রবলেম হচ্ছে। তো সেই জন্য গলায় ওই কালো যে স্কার্ফটা ওটাকে বলেছি ওটা পেঁচিয়ে তারপরে ঘুমাও।
মতন tata, bye bye, good night. আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। এখন যাব হলো স্নান করবো একটু, তারপরে শোবো। টাটা, আবার কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বিদায় নিচ্ছি এবার।